আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক মানুষ আমার কাছে একটা আমল চাইতেছেন যে আমল করার মাধ্যমে আপনারা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সমস্ত উলিয়া উলিয়াদের আপনি দেখতে পারবেন, প্লাস যেন রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বাড়ে, এই বিষয়ে আলোচনা করতে। তা আগে দেখেন রুহানি শক্তি বাড়ার কিছু আমি আলামত বলে দিচ্ছি। যদি যদি এই আলামতগুলো আপনাদের সাথে থাকে তাই মনে করবেন আপনাদের রুহানি শক্তি আছে। এক নাম্বার, কোরআন তেলাওয়াত বা ধর্ম সংক্রান্ত যখন আপনি আলোচনা শুনবেন আপনার চোখ দিয়ে অনেক কান্নাকাটি আসবো। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনি সত্য স্বপ্ন দেখবেন, যে আপনি যে স্বপ্নগুলা দেখতেছেন এগুলা বাস্তবে রূপান্তর হইতাছে বা আপনার সাথে এগুলা ঘটতাছে, ভবিষ্যতের জিনিস আপনার রুহুর মাধ্যমে আপনি জানতে পারতাছেন। তিন নাম্বার হচ্ছে এই দুই ভুরুর যখন আমল করবেন, এই দুই ভুরুর মাঝখান, ঠিক আছে, এখান দিয়ে আপনার চিনচিন করে ব্যথা করব বা চুম্বকের মতো আকর্ষণ করব। এরপরে হচ্ছে আপনি যখন আমল করতে বসবেন আপনার শরীরের পশম মাঝে মাঝে দাঁড়ায় যাইব, শরীরটা কোনো সময় গরম লাগবো, কোনো সময় ঠান্ডা লাগবো, তার মানে আপনার আমল হইতাছে এবং আপনার রুহানি শক্তিও বাড়তাছে। পরবর্তীতে আপনি যখন রাত্রেবেলা ঘুমাইবেন দেখবেন আপনার শরীর, যাদের রুহানি শক্তি অনেক বেশি, দেখবেন শরীর কি অনেক হালকা লাগবে। এই লক্ষণগুলা যদি আপনাদের ভিতরে থাকে তাহলে মনে করবেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদের শরীরের ভিতরে রুহানি শক্তি আছে, ঠিক আছে। আর রুহানি শক্তি বৃদ্ধির জন্য একটা আমলও বলে দিচ্ছি, সেটা হচ্ছে দরুদ শরীফ। দরুদ শরীফটা আপনারা রাত্রেবেলা ঘুমানোর সময় বালিশে মাথা রাইখা ডান কাইত হইয়া একশো বার আপনারা দরুদ শরীফ পড়বেন। দরুদ ইব্রাহিম যদি পড়তে পারেন অনেক ভালো, যদি দরুদ ইব্রাহিম না পড়তে পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, এভাবে আপনারা দরুদ শরীফ একশো বার পড়বেন। এবং রুহানি শক্তি বৃদ্ধির আরো অনেক কিছু, অনেক এই আপনার আলামত আছে, যে মেন মেন আলামত যা মানুষের সাথে বেশি ঘটে আমি সেটা এখানে বললাম। এই আমল আপনারা টানা তিন মাস পর্যন্ত করবেন। দশ বারো দিন অতিক্রম হওয়ার পর আপনি আমলের পাওয়ারটা বুঝতে পারবেন। একশো বার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে, একবার মনোযোগ দিয়ে যেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেছেন এভাবে পড়বেন, ইনশাআল্লাহ দিদারে মুস্তাফাও আপনার হয়ে যাবে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কবুল ফরমায়। তো সবার জন্য আমার অনেক দোয়া, আপনাদের জন্য আমার অনেক শুভকামনা। আপনারা সবাই আমলটা করেন এবং এই আমলের অনুমতি আমি সবাইকে দিলাম। আল্লাহ পাক সবাই ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।